এখন 10টা বাজতে চলেছে।
It is about to 10.
এখন পাক্কা 10টা বাজে।
It is sharp 10.
এখন 7টা বাজে।
It is 7 o'clock.
পাক্কা 7টা বাজে। সো কিভাবে বলবো?
It is sharp 7.
Very good. It is sharp 7 মানে
পাক্কা 7টা বাজে।
রাহিয়ানকে জিজ্ঞাসা করবো যে রাহিয়ান, তুমি বলো, যদি আমি বলি যে এখন 12টা বেজে 10 মিনিট হয়েছে, সো কিভাবে আমরা এটি ইংরেজিতে বলবো?
It is 10 minutes past to 12.
Very good. It is 10 minutes past to 12 means
এখন 12টা বেজে 10 মিনিট হয়েছে।
এখন আমি সাহিদকে জিজ্ঞাসা করব, যদি আমার এরকম বলার প্রয়োজন হয় যে এখন প্রায় 5টা বাজে, সো কিভাবে আমরা ইংরেজিতে বলবো এটি?
It is about 5.
Yes, it is about 5. It means প্রায় 5টা বাজে।
প্রায় 5টা বাজে।
Very good. Nizamuddin বলো, 5টা বাজতে 5 মিনিট বাকি আছে।
It is 5 minutes left to 5.
Yes, it is 5 minutes left to 5 means
এখন 5টা বাজতে 5 মিনিট বাকি আছে।
এখন 12টা বাজতে চলেছে।
It is about to 12.
এখন 7টা বাজতে চলেছে।
It is about to 7.
এখন 9টা বাজতে চলেছে।
It is about to 9.
এখন 2টো বাজতে চলেছে।
It is about to 2.
এখন 10টা বাজতে চলেছে।
It is about to 10.
এখন পাক্কা 10টা বাজে।
It is sharp 10.
এখন পাক্কা 9টা বাজে।
It is sharp 9.
এখন পাক্কা 5টা বাজে।
It is sharp 5.
এখন পাক্কা 3টে বাজে।
It is sharp 3.
এখন 10টা বাজে।
It is 10 o'clock.
এখন 7টা বাজে।
It is 7 o'clock.
এখন 4টে বাজে।
It is 4 o'clock.
এখন 9টা বাজতে 9 মিনিট বাকি আছে।
It is 9 minutes left to 9.
এখন 11টা বাজতে 11 মিনিট বাকি আছে।
It is 11 minutes left to 11.
এখন 12টা বাজতে 10 মিনিট বাকি আছে।
It is 10 minutes left to 12.
এখন 2টো বাজতে 1 মিনিট বাকি আছে।
It is 1 minute left to 2.
2টো 1 বাজে।
It is 1 minute past to 2.
5টা 10 হয়েছে।
It is 10 minutes past to 5. যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে, লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।